কোনো ঘড়িতে 7টা বাজে, তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? কত হবে? কোনো ঘড়িতে 7টা বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? এরকম দর্পণ প্রতিবিম্ব বললে সবসময় 12টা থেকে বিয়োগ করতে হবে। কোনো ঘড়িতে 5টা বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? তে 5টা বাজে, তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? এরকম ঘড়ির রিজনিং থাকলে সবসময় 12টা থেকে বিয়োগ করতে হবে। 7টা। কোনো ঘড়িতে 9টা বাজলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? 12 মাইনাস 9 3টা। কোনো ঘড়িতে 10টা বাজলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? কোনো ঘড়িতে 10টা বাজলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? 12 মাইনাস 10 সমান 2টা। যখন দর্পণ প্রতিবিম্ব বের করতে বলবে তখন সবসময় 12টা থেকে বিয়োগ করতে হবে। যেমন কোনো ঘড়িতে 7টা বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? 12 মাইনাস 7 সমান 5টা। কোনো ঘড়িতে 5টা বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? 12 মাইনাস 5 সমান 7টা। সবসময় এরকম অঙ্ক থাকলে 12টা থেকে বিয়োগ করতে হবে। এরপর দুটি প্রশ্ন বলছি, এগুলি কমেন্ট অ্যান্সার জানাবে। 3টার দর্পণ প্রতিবিম্ব কত হবে? 6টার দর্পণ প্রতিবিম্ব কত হবে? 11টার দর্পণ প্রতিবিম্ব কত হবে? এগুলি সব কমেন্টে জানাবে। 5, কোনো ঘড়িতে 4টা 20 বাজে, কোনো ঘড়িতে 4টা 20 বাজে, তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? এরকম থাকলে 11টা 60 থেকে বিয়োগ করতে হবে, 7টা 40। কোনো ঘড়িতে 4টা 20 বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কত হবে? এরকম অঙ্ক থাকলে সবসময় 11টা 60 থেকে বিয়োগ করতে হবে। 11টা 60 মাইনাস 4টা 20 সমান 7টা 40। কোনো ঘড়িতে 5টা 40 বাজে, তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কত হবে? 11টা 60 মাইনাস যত দেওয়া থাকবে 6টা 20। এরকম থাকলে সবসময় 11টা 7 থেকে বিয়োগ করতে হবে। 11টা 60 মাইনাস যে দেওয়া থাকবে, 11টা 60 মাইনাস 5টা 40 সমান বিয়োগ করলে হচ্ছে 6টা 20। বাকি আমি কিছু কোশ্চেন দিচ্ছি, সেগুলি কমেন্ট অ্যান্সার জানাবে। 7টা 40 এর দর্পণ প্রতিবিম্ব, 6টা 25 এর দর্পণ প্রতিবিম্ব, 7টা 35 এর দর্পণ প্রতিবিম্ব, 8টা 40 এর দর্পণ প্রতিবিম্ব। এগুলির অ্যান্সার কমেন্টে জানাবে। যদি কোনো ঘড়িতে 11টা 40 বাজে, তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কী হবে? যদি কোনো ঘড়িতে 11টা 40 বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কী হবে? এরকম থাকলে সবসময় 23টা 7 থেকে বিয়োগ করতে হবে, 23টা 60 থেকে বিয়োগ করতে হবে। এরকম থাকলে সবসময় 23টা 60 থেকে বিয়োগ করতে হবে। 23টা 60 মাইনাস যে দেওয়া থাকবে, 23টা 60 মাইনাস 11টা 40 সমান 12টা 20। কোনো ঘড়িতে 14টা 20 বাজে, তাহলে দর্পণ প্রতিবিম্ব কী হবে? 23টা 60 মাইনাস 14টা 20, 9টা 40 বাজবে। এরপর আমি একটি দিচ্ছি কোশ্চেন, সেটি কমেন্ট অ্যান্সার জানাবে। 17টা 40 এর দর্পণ প্রতিবিম্ব, 20টা 20 এর দর্পণ প্রতিবিম্ব কী হবে? দেখো, এই ভিডিওতে আমি যে 3টি TYPE কভার করলাম সেগুলি শর্ট করে বলে দিলাম, TYPE 1, TYPE 2, TYPE 3। যদি কোনো ঘড়িতে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম থাকে, তাহলে সবসময় 12টা থেকে বিয়োগ করলে দর্পণ প্রতিবিম্ব পাওয়া যাবে, প্রথম টাইপটার অ্যান্সারটা। দ্বিতীয় টাইপে যদি কোনো ঘড়িতে 12টার নিচে কোনো ঘন্টা মিনিট দেওয়া থাকে, তাহলে 11টা 60 থেকে বিয়োগ করলে দর্পণ প্রতিবিম্ব পাওয়া যাবে। কোনো ঘড়িতে 12টার নিচে কোনো ঘন্টা মিনিট দেওয়া থাকলে 11টা 60 থেকে বিয়োগ করলে এ দর্পণ প্রতিবিম্ব পাওয়া যাবে। TYPE 3, যদি কোনো ঘড়িতে 12টার বেশি বাজে তাহলে 23টা 60 থেকে বিয়োগ করলে দর্পণ প্রতিবিম্ব পাওয়া যাবে।